বিরতির পর স্বাগত। শহরে আলু পেঁয়াজের দাম রীতিমতো আকাশ ছোঁয়া, নাজেহাল রাজ্যবাসী। তাই ইতিমধ্যেই আলু পেঁয়াজের বিভিন্ন অগ্নিমূল্যকে কেন্দ্র করে, দ্রব্যমূল্যের অগ্নিমূল্যকে কেন্দ্র করে এখন কিন্তু বিভিন্ন ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। বিশেষ করে আলু পেঁয়াজের দাম আকাশ ছোঁয়া, তাই সেদিকে নজর রেখে সরকারের তরফ থেকে আগরতলার চারটি রেশন শপে প্রতিটি বাজারে আলু পেঁয়াজ পাইকারি ব্যবসায়ী সমিতির উদ্যোগে মহারাজগঞ্জ বাজারস্থিত কেন্দ্রীয় অফিসের নিকট স্টল খোলা হয়। এতে আলুর প্রতি কেজি পঁয়ত্রিশ টাকা এবং পেঁয়াজ প্রতি কেজি বিয়াল্লিশ টাকা করে বিক্রি করা হবে বলে জানান এসডিএম মানিকলাল দাস। আজ বিভিন্ন রেশন শপে গিয়ে সদর এসডিএম গুলিকে উদ্বোধন করেন এবং যতদিন পর্যন্ত আলু পেঁয়াজের দাম নিয়ন্ত্রণে না আসবে ততদিন এরকম প্রতিটি বাজার এবং রেশন শপে দেওয়া হবে। কি বলছেন সংশ্লিষ্টরা শোনাবো।
ভালো তো লাগে, কারণ যেহেতু বাজারে পেঁয়াজ এবং আলুর যে দাম মানে বাড়া হয়েছে, সাধারণ মানুষ নিয়ে খাওয়া খুবই কষ্টকর। আপনারা যে উদ্যোগ নিয়েছেন তার জন্য তো অত্যন্ত খুশি হওয়ার ব্যাপার যে আলু এবং পেঁয়াজ, অ্যাকচুয়ালি আলু আর পেঁয়াজ হলো দৈনন্দিন জীবনে একান্ত প্রয়োজন। প্রত্যেকটা মানুষের ঘরে আলু এবং পেঁয়াজের একান্ত প্রয়োজন। আলু আর পেঁয়াজ না থাকলে এ মানে খাওয়া দাওয়া খুবই কষ্টকর। তাই আপনার যে উদ্যোগ, সেই উদ্যোগের জন্য আমরা আমরা ব্যক্তিগতভাবে আপনাকে ধন্যবাদ জানাই উদ্যোগ নেওয়ার জন্য।
কোন জায়গায় এটা?
এটা মহারাজগঞ্জ বাজার, আলু আলুপট্টি আলুপট্টি।
আজকে দেখলাম কাউন্টার করার সঙ্গে সঙ্গেই মহারাজগঞ্জ বাজারে আমাদের কাউন্টার খোলার সঙ্গে সঙ্গে দামটা অনেকটা কমেছে। আর আমাদের কাউন্টারে পঁয়ত্রিশ টাকা নির্ধারিত ছিল আলু, কিন্তু আমরা তেত্রিশ টাকা করে দিতে পারছি তিন কিলো আলু একশো টাকা, এবং পেঁয়াজ দেওয়া হচ্ছে বিয়াল্লিশ টাকা পার কিলো। তো যতদিন পর্যন্ত দরকার পাবলিকের জনগণের জন্য যতদিন প্রয়োজন ততদিনই আলু পেঁয়াজ যে পাইকারি সমিতি আছে ওনারা এসডিএম সাহেবের সঙ্গে যোগাযোগ রেখে কাজ চালিয়ে যাবে। যখন প্রয়োজন হবে না তখন আবার নর্মাল হয়ে যাবে, এটা বন্ধ করে ফেলবো আমরা।
কতগুলি রেশন শপ আজকে থেকে শুরু হয়েছে প্রক্রিয়া?
আজকে চারটা রেশন শপে এবং মহারাজগঞ্জ বাজারে আছে, এবং আগামীকালকে আমাদের আরও প্ল্যান আছে, বিকেলবেলা আমরা বলতে পারবো কি করা যায়। আমরা কাউন্টার কিছু বেশ কিছু কাউন্টার খুলে দিচ্ছি যাতে জনগণের যে আর্থিক সামর্থ্য, সেই সামর্থ্যের মধ্যে দাম।
রেশন শপের মাধ্যমে যে প্রক্রিয়া শুরু হয়েছিল সরষের তেল দেওয়া, তা নিয়ে অভিযোগ রয়েছে যে একবারের পর।
Already director sir already details আলোচনা ডিটেলস বলেছেন, তবুও আমি বিশেষভাবে বলছি আমাদের যে আলু পেঁয়াজ এবং রসুনের ব্যবসায়ী সমিতি, ওনারা এই ক্রাইসিস সিজনে, ক্রাইসিস মানে মেটেরিয়ালসের ক্রাইসিস মানে ঊর্ধ্বমুখী দামের যে একটা ইয়ে শোনা যাচ্ছে, এই সময়ে ওনারা এগিয়ে এসেছেন এবং এখানে কাউন্টার খুলতে আমাদেরকে সাহায্য করেছেন এবং ওনারা যা তৎপরতা করছেন সত্যি জনগণের সুবিধা হবে। এবং আমি সকল অংশ অংশের জনগণ যারা আলু পেঁয়াজ কিন্তু ওনাদের অনুরোধ রাখবো যে আমাদের ব্যবসায়ী সমিতি যে এগিয়ে এসেছে এবং ওনারা যেন সেই লাভটা যেন তুলতে পারেন, সকল সবাই যেন এই মূল্যে যেন আলু এবং পেঁয়াজ খরিদ করতে পারেন।
কোথায় হয়েছে আজকে এটা?
আমাদের টোটাল পাঁচটা কাউন্টার খোলা হয়েছে, এটা সহ এবং আরও চারটা রেশন শপে খোলা হয়েছে। তো আশা করি সব জনগণ উপকৃত হবেন।
আপনারা শুনলেন আধিকারিকদের বক্তব্য। আলু এবং পেঁয়াজের দাম আকাশ ছোঁয়া, তাই সুলভ মূল্যে আলু এবং পেঁয়াজ দেওয়ার জন্য আগরতলার চারটি রেশন শপ এবং দুটি বাজারে সুলভ মূল্যে আলু এবং পেঁয়াজ দেওয়া হচ্ছে। প্রতি কেজি আলু পঁয়ত্রিশ টাকা এবং পেঁয়াজ প্রতি কেজি বিয়াল্লিশ টাকা করে বিক্রি হচ্ছে বলে জানাচ্ছেন এসডিএম সহ অন্যান্যরা। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।